আসসালামু আলাইকুম। আমরা এখন নিয়ে আসছি মিয়াকোর official showroom, Mirpur shopping centre, Bismillah crockeries, দোকান নাম্বার 119 120। এখন আপনাদের দেখাবো মিয়াকোর সবচেয়ে আপডেট kitchen hood 2025 সালের একদম আপডেট, একদম নিউ ভার্সন। আর এটাতে দেখবেন আপনার একদম পুরোটা ব্ল্যাক থাকবে। প্রথমে বলে নেই, নন স্টিক কটিং, একদম পুরোটাই নন স্টিক কটিং, যেটাতে আপনার তেল কাজটা হওয়ার কখনোই সম্ভাবনা নেই। আর এটা পাচ্ছেন আপনার সবচেয়ে আপডেট ভার্সন। আপনার আউটলুকটা দেখবেন ইনভার্টার টেকনোলজি, যেটা আপনার হুডের মধ্যে এই প্রথম। ইনভার্টার আগে কোনো হুডে মনে হয় ছিল না। আমরা এই প্রথম মিয়াকোর একটা kitchen hood আনছি ইনভার্টার টেকনোলজি, একদম 2025 সালের। এবং আউটলুকটা সবচেয়ে সুন্দর। এটার হচ্ছে উপরের টুকু গ্লাস দেওয়া থাকবে, একদম উপরে পুরোটা গ্লাস থাকবে। দেখেন একটু গ্লাসটা একটু দেখেন, উপরেরটা একদম গ্লাস থাকবে। আপনার আরপিএম আছে 2300, যেটা অনেকের আপনার 3000 আরপিএম যে টক্কর দিতে পারবে, এটা ওইরকম ক্ষমতাশালী একটা আরপিএম দিয়ে আনছে এটা। আর আপনারা আগের থেকে জানেন মিয়াকোর 2300 আরপিএম এর উপরে থাকে না অনেকে, যেটা আপনার আগে ছিল 1200, সেইটা এখন লেখে আসছে 3000, 3500।
তাহলে
মিয়াকো এখন পর্যন্ত 2300 আরপিএম এ রাখছে, তবে টেকনোলজিতে হাই করে এবং স্পিডটা অনেক হাই লেভেলে রাখছে। আর এটা আপনার একদম সেন্সর টাচ হিট ক্লিন।
আচ্ছা ঠিক আছে,
আর এটা নন স্টিক বডি হওয়ার কারণে কখনো তেল কাজটা মরিচা হওয়ার কোনো ভয় নেই। আর সহজেই আপনি ক্লিন করতে পারবেন। অটো ক্লিন দিবেন, অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে। আর বডিতে এই পাশে যদি কিছু থাকে আপনার অটোমেটিকলি ক্লিন করা একদম সহজ। আর এটা আমরা এখন চালিয়ে দেখাই একদম আপডেট মডেলটা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা দেন।
অন করছি, দেখেন সেন্সর, কারণ আমি হাতে কোনো টাচ করি নাই, টাচ ছাড়াও অন করছি। স্পিড কমানো বাড়ানো আছে, তিনটা অপশন আছে, ফাস্ট, মিডিয়াম, স্লো। আর এই পাশটাকে দিব, এই যে 1 মিনিট পর অফ হবে, দুই পারে দিব, আপনার দেখবেন দুইবার দিলে সাথে সাথে অফ হয়ে যাবে। আর এটা গেলে সেন্সর, এরপরে টাচ করে আপনি সব চালাইতে পারবেন। এই যে অনেকের সেন্সর আপনার ইয়ে করতে পারে, টাচ করবেন, টাচ করলে টাচে চলবে। দেখেন লাইট অন, এই যে first speed, speed 1, F1, 2, 3, তিনটা স্পিডে চলবে। আর এটা আপনার সবচেয়ে সুবিধা কি, অনেকে যে বাইরে এগুলো ওয়াশ করে, ওয়াশ যখন করে দেখা যায় ভিতরে আপনার ময়লাটা ঢুকে যায়, পানিটা ঢুকে যায়। এটা এমন ভাবে আপনার ব্যালেন্সটা তৈরি করা হচ্ছে যেখানে আপনার পানি টানি কোনো কিছু চাইলেও ঢুকাইতে পারবেন না, একদম ভিতর থেকে ব্লক করা। আর ইনভার্টারের কারণে অবশ্যই বিদ্যুৎ খরচটা কম হবে, ইনভার্টার টেকনোলজি যেহেতু। আর পাওয়ারটা দেখেন বাতাসের একদম হাই রেঞ্জে। ফোন দেখেন, দেখাই, আমাদের কাছে তো কাঠ নেই, এটা আপনি দেখবেন একদম হাই রেঞ্জের পাওয়ারফুল মোটর। মোটরটাতে দেখেন, আর অয়েলটা আপনার যদি হিট ক্লিন করি, অয়েলটা এসে এখানে জমে যাবে ডাস্টবিনটা। শুধু এটা ক্লিন করলেই আপনার ওকে, আর কোনো কিছু আপনার ক্লিন করতে হচ্ছে না। আর এখানে যদি কোনো কিছু দেন আপনার একবারে টান দিয়ে ধরে নিবে। দেখেন অনেক হাই স্পিড, তারপর টান দিয়ে ধরে নিবে। লাইটটা অফ থাক, বুঝতে সুবিধা হবে। দেখেন এই যে ভেঙে যাচ্ছে, তবে আসতেছে না। আর আপনারা বলেন যে আমরা তো অটো এরকম ভাবে ইয়ে না, আমরা ম্যানুয়ালি আপনার চালাতে চাই, ম্যানুয়ালি বুঝতে চাই। তাহলে দেখবেন যে ম্যানুয়াল ক্লিন করারও সিস্টেম আছে। এই যেটা খুললেই আপনি নর্মালি আপনার ক্লিন করতে পারবেন,
হ্যাঁ, ভালো পাইপ দেওয়া আছে, হ্যাঁ, সমস্যা সমস্যা, ঠিক আছে ঠিক আছে। না না, ভালো পাইপ দেওয়া আছে, সমস্যা নাই।
একদম নর্মালি ক্লিন করতে পারবেন। আর এটা আপনার নন স্টিক কোটিং করা। আর সবচেয়ে মূল ব্যাপারটা, এটা ওয়ারেন্টি গ্যারান্টিটা আমরা এখনো বলি নাই। যেটা ওয়ারেন্টি গ্যারান্টি আগে ছিল আমাদের 1 বছর, আর সার্ভিস ছিল 5 বছর। আর এটা আপনার আপডেট ভার্সনের জন্য আপনার ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনার বেশি দিয়েছে। এটা গ্যারান্টি থাকবে আপনার 5 বছরের, 5 বছরের মোটর, টাচ, সেন্সর, প্ল্যান সব গ্যারান্টি, একদম রিপ্লেসমেন্ট। আর 10 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি, যেটা আগে ছিল 5 বছর, সেটা হচ্ছে এখন 10 বছরের। আর আমাদের ওয়ারেন্টি কার্ড আছে একদম কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এবং আপনার ম্যানুয়াল গাইড, ম্যানুয়াল গাইডটা পড়বেন, ওয়ারেন্টি কার্ড দেখবেন। আর লাগানোর জন্য যা কিছু প্রয়োজন সবকিছু এখানে অফিসিয়াল ভাবে দেওয়া আছে, একদম সবকিছু, কোনো কিছু আপনারা নিতে হবে না আলাদা। আর যে পাইপটা লাগবে, যদি কারো পাইপ লাগানো না থাকে, সেই পাইপটা এই মাপে নিয়ে এখানে পাইপটা লাগাতে হবে, ঠিক আছে, 6 ইঞ্চি পাইপটা লাগাতে হবে। আর ঢাকা এবং ঢাকার বাইরে পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার জায়গা অনুযায়ী ডেলিভারি কস্টটা আপনাদের দিতে হবে। আর এটা যেহেতু আপডেট মডেল, এখন পর্যন্ত কোনো ডিসকাউন্টের অফার টফার আমরা আনতে পারি নাই বা আনি নাই। এটা আপনার রেগুলার যে প্রাইস, এই প্রাইসে রাখছি। আর যদি কেউ আমার কাছে 3 দিনের একটা অফার আছে, আপনার 1 2 3, 3 দিনের মধ্যে যদি কেউ অর্ডার করে নিতে চায়, সেই কারণে আমরা ডিসকাউন্ট, আমরা ব্যক্তিগতভাবে ডিসকাউন্ট দিতেছি 5000 টাকা অনলি ডিসকাউন্ট, যদি 3 দিনের মধ্যে কেউ নেয়। আর এটা রেগুলার প্রাইস থাকতেছে আপনার 26,800 টাকা, রেগুলার প্রাইস 26,800 টাকা। যদি এই 3 দিনের মধ্যে যদি কেউ ডিসপ্লে মানে ডেলিভারি চার্জ সহ আমরা রাখতেছি মাত্র আপনার 21,500 টাকা, অনলি 21,500 টাকা, শুধুমাত্র 3 দিনের জন্য, 3 দিনের অফার 21,500 টাকা। আর ওয়ারেন্টি গ্যারান্টি লাগলে আমাদের বলবেন, যে যদি ফিটিং এর লোক লাগে, আমাদের পুরো বাংলাদেশ ফিটিং এর লোক আছে, সেক্ষেত্রে আমাদের সার্ভিস ম্যানের সাথে কথা বলে আপনার ফিটিংটা চার্জ দিয়ে নিতে হবে। যার যেখানে লাগে আমাদের ভিডিওটা নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।